আমার পুরানগার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিরারি।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমাদেরকে কত সুন্দর নবীর সাহাবীরা রে, আল্লাহর কসম কইরা বলি, যখন তীরটা তোমরা আমার পা থেকে খুলছো গো, আমি যাররা পরিমাণ টের পাই নাই। চিৎকার মেরে বলেন সাহাবীরা রে, আমারে তোমরা এই তীরটা আমার কাছ থেকে তোমরা এইভাবে নিতে পারবা না গো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, 21 পারার 1 পৃষ্ঠার 2 নম্বর লাইনে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 21 পারার 1 পৃষ্ঠার 2 নম্বর লাইনে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত আমাদেরকে অশ্লীল কাজ থেকে, মন্দ কাজ থেকে, গর্হিত কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। আমার নবীর সাহাবী হযরত আলী যিনি যুদ্ধের ময়দানে গেলেন, যাওয়ার পরে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে হযরত আলীর কদম মোবারকের মধ্যে, পায়ের মধ্যে একটা তীর লাগছে। কি লাগছে?
তীর।
এমন তীর লাগছে যে তীরটা হলো আলো আলা, যাওয়ার সময় যায় কিন্তু আসার সময় আসে না, আসতে চায় না, এমন একটা তীর লাগলো। লাগার পরে আমার নবীর যত সাহাবা একরামগণ ছিলেন, কয়েকজন সাহাবা একরামগণ এই তীরটার মধ্যে ধরলেন। তীরটা বাহির করার জন্য, এই তীরটা খোলার জন্য যখন এই তীরটার মধ্যে ধরলেন, 4-5 জন সাহাবী এই তীরটার মধ্যে ধরলেন। এই তীরটার মধ্যে ধরার পরে টান দিলেন। হযরতে আলী ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কয়া ডাক মারে। 10-12 জন ধরে যখন টান দিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী গো কয়া ডাক মারে। ইন the মিন টাইমে আমার নবীর সাহাবী হযরতে আলী ডাক দিয়া বলেন, ও নবীর সাহাবীরা রে, আমারে তোমরা এই তীরটা আমার কাছ থেকে তোমরা এইভাবে নিতে পারবা না গো। আমার কাছ থেকে যদি তোমরা এই তীরটা নাও, তাইলে মনে হয় আমার কলিজাটা ভাগ ভাগ হয়ে যাবে। আমার কাছ থেকে এই তীরটা নেওয়ার জন্য যখন তোমরা টান দাও, মনে হয় আমার কলিজাটা ভাগ ভাগ হয়ে যাবে। এই তীরটা খুলতে পারবা না, আমার পক্ষে সম্ভব না, আমি সহ্য করতে পারি না। কয়েকজন সাহাবা একরাম একসঙ্গে বসলেন, বসার পরে পরামর্শ করলেন যে কিভাবে এই তীরটা হযরত আলী থেকে ছুটানো যায়, সরানো যায়, এই তীরটা কিভাবে খোলা যায়। সবাই একটা বুদ্ধি করলেন, পরামর্শ করলেন। পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হলো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়ায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ানোর পরে ওনার মন অনেক হয়ে যায়। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়াইবেন গো, তখন ওনার তীরটা খোলা সম্ভব নতুবা ওনার তীরটা খোলা সম্ভব নয়। যেই কথা সেই কাজ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, এ আমার পুরান গাঁয়ের বন্ধুরি, নামাজ কাকে বলে শোনো শোনো শোনো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শিখে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে, আমি আপনিও নামাজ পড়ি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াইলেন। ইন the মিন টাইমে কয়েকজন সাহাবী এটার মধ্যে ধরলেন, 10-12 জন সাহাবী এটার মধ্যে ধরলেন। ধরার পরে আল্লাহু আকবার কয়া টান মারলেন, তীরটার সঙ্গে সঙ্গে খুলে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমার পুরান গাঁয়ের আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা জিরানি, তীরটা যখন খুলে আসলো, খুলে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীর স্থিরভাবে নামাজটা সম্পূর্ণ করলেন। নামাজটা সম্পূর্ণ করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে সাহাবীগণ ছিলেন, এই সাহাবীগণকে হযরত আলী ডাক দিয়া কয়, ও নবীর সাহাবীরা রে, ও নবীর সাহাবীরা, আমার পায়ের মধ্যে যে তীরটা ছিল তীরটা গেল কই? সুবহানাল্লাহ। আমার পায়ের মধ্যে যে তীরটা ছিল তীরটা গেল কই? নবীর সাহাবাগণ ডাক দিয়ে বলেন, ও আলী, আপনার পায়ের মধ্যে যে তীরটা ছিল গো, এই তীরটা তো আমরা খুললা নিয়েছি। বলে কোন সময় খুলে নিয়েছো? কই আপনি কি খবর পান নাই? কোন আমি তো খবর পাই নাই। নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, ও আলী, এই তীরটা আমরা বুদ্ধি করেছি, পরামর্শ করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াইবেন গো, ওই সময় আপনার পা থেকে তীরটা আমরা খুলে ফেলবো। যেই কথা সেই কাজ, নামাজের সময় আমরা তীরটা খুলে ফেললাম। ইন the মিন টাইমে হযরতে আলী ডাক দিয়া কয়, ও নবীর সাহাবীরা রে, আল্লাহর কসম কইরা বলি, যখন তীরটা তোমরা আমার পা থেকে খুলছো গো, আমি জাররা পরিমাণও টের পাই নাই। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার।